আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে অবশেষে চালু হয়েছে কিছু কিছু ভিসা, বিশেষ করে বাংলাদেশি নারীদের জন্য। বহু দফা বৈঠকের পর আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা চালু করেছে। এর মধ্যে নারীদের জন্য প্রায় সব ধরনের ভিসাই চালু হয়েছে, তবে পুরুষের ক্ষেত্রে এখনও শুধুমাত্র হাই প্রফেশন ক্যাটাগরির ভিসা চালু রয়েছে। চলুন জেনে নেই নারীদের জন্য বর্তমানে চালু থাকা ভিসাগুলো কি কি। ঘুরতে আসার জন্য রয়েছে ভিজিট ভিসা, আরবির ঘরের ভিসা, লেবার এমপ্লয়মেন্ট ভিসা এবং দক্ষ নারী কর্মীদের জন্য রয়েছে হাই প্রফেশন ভিসা। তবে দুঃখজনকভাবে এখনও চালু হয়নি ফ্যামিলি ভিসা। সাম্প্রতিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমিরাতের সহনশীলতা ও অবস্থানের মন্ত্রী শেখ নাহায়ান বিন মোবারক আল নাহায়ান বৈঠকে ভিসা নীতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী শেখ নাহায়ান বলেন, আমরা বিনিয়োগ থেকে শুরু করে ভিসা পর্যন্ত সকল খাতে সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা একসঙ্গে কাজ করতে ইচ্ছুক। অধ্যাপক ডক্টর ইউনূস এই সৌন্দর্যপূর্ণ উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, আমরা এ ধরনের সম্পৃক্ততা ও সহযোগিতাকে স্বাগত জানাই। প্রধান উপদেষ্টা আরও বলেন, ভিসার দরজা খোলার জন্য ধন্যবাদ। এখনও কিছু পদক্ষেপ নেওয়ার বাকি আছে। আশা করি আমরা একসঙ্গে কাজ করে সমস্যাগুলো সমাধান করতে পারব। এই ছিল আজকের আপডেট। বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। সংযুক্ত আরব আমিরাত থেকে ফয়সাল আহমেদ, bdeshtv.